আবার ফোন দিলে কেডা? হ্যালো, ও কি ব্যাপার, কি ফোন দিছো কা? আসলে তোমাকে লইয়া আসি খুব জ্বালার মধ্যে, বুঝছো? তুমি বাহের বাড়ি গেছো, এই 15 দিন তোমায় খেয়ে নে বেড়াইছো। এই 15 দিন তো মোর মায় মোরে রান্ধে খাওয়াইছে, খাওয়াইছে না? হ্যাঁ, এই 15 দিনে তো কয় না যে তেল লাগবে, নুন লাগবে, হলদি লাগবে, মরিচের গুঁড়ো লাগবে, এত কোনো সময় কয় নাই। হ্যাঁ, এবার তো রান্ধে যে খাওয়াইছে, একটা তো খারাপ খাওয়াই নাই। হ্যাঁ, আর তুমি কাইল বাইরে বাড়ি কোনো আইয়া আজকে হলুদ লাগবে, মরিচের গুঁড়ো লাগবে, তেল লাগবে, এগুলো পাইছো কি? হ্যাঁ? কি হবে? হ্যাঁ, বুঝলেন? হ্যাঁ, আমি নাই কাম কাজ, আর উনি এই ব্যবসা চাইতো। 15 দিন ধরে তোমার মায় আমার রান্ধি খাওয়াইছে, কয় না তো কোন সময় এইটা লাগবে ওইটা লাগবে। আর তুমি কাইল আইয়েই তেলের বোতল হাতে ধরাই দাও, হলুদ মরিচের গুঁড়ো আনো, এ আনো ও আনো, এগুলো পাইছো কি? হ্যাঁ, সংসার করি না, মাথাটাই খারাপ করে দেওয়া হয়েছে। হ্যাঁ।